আমার বয়স এখন উনিশ চলছে।
উনিশ
আমি যৌক্তিকতা বুঝতে পারতেছি এটার অবশ্যই আছে।
আন্দোলন করছেন।
আমি আমি তো মাত্র স্নাতক প্রথম বর্ষে, ঠিক আছে, স্নাতক প্রথম বর্ষে আমরা যে স্নাতক প্রথম বর্ষে ঢুকেছি, হ্যাঁ ভর্তি হয়েছি, আমাদের যে পূর্ববর্তী স্নাতক প্রথম বর্ষের কেন সেশন জট চলবে? এই সেশন জট যদি না থাকে সেক্ষেত্রে আমাদের শিক্ষাবর্ষ তাড়াতাড়ি শেষ হয়। দেখা যায় যে আমি যে ডিগ্রিতে আছি, মানে ইয়া প্রথম বর্ষে, স্নাতক প্রথম বর্ষে আছি, তো এখানে তো শেষ করতে করতে আমাদের দেখা যায় বিসিএস বা যে কোনো চাকরি প্রার্থীতে এই ডিগ্রির পরে মাস্টার্স করা লাগে, ঠিক আছে, মাস্টার্স করা লাগে। তো এই ক্ষেত্রে পাঁচ বছর, ঠিক আছে, পাঁচ বছরের বেশি, সাত সাত থেকে আট বছর লেগে যায়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার উনিশ বছর বয়সে আপনি আন্দোলনে আসছেন যেন সাঁইত্রিশ করা হয়, পরবর্তী পদক্ষেপ যেন আপনার সঠিকভাবে যায়।
জি ইনশাল্লাহ।
আপনার যে আপনার শিক্ষার্থীরা যারা, আপনার সহপাঠীরা, তারা কেন আন্দোলনে আসেনি এই যৌক্তিক দাবিতে?
এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আর সেকেন্ডলি হচ্ছে ফ্যামিলির একটা বাধ্যবাধকতা থাকে মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে, সব ফ্যামিলি দেয় না যে রাত্রেবেলা বের হবা বা সবকিছু আন্দোলনে সংগঠিত হবে। বেশিরভাগ মানুষই দেখা যায় দেখা গেছে যে আন্দোলনের পক্ষে ছিল, কিন্তু ফ্যামিলির চাপের কারণে আন্দোলনে আসতে পারেনি। তাই বলে এই না যে তারা আন্দোলনে ছিল না, সমর্থন করেনি।
আপনারা তো অনেকদিন যাবৎ এই আন্দোলন, একই আন্দোলন করছেন এবং সরকার থেকে তারা পঁয়ত্রিশ করে দিয়েছে, বত্রিশ করে দিয়েছে
না, বত্রিশ করেছে।
বত্রিশ করেছে ভাই।
এবং এখন পর্যন্ত আপনারা আন্দোলনে আছেন।
জি
আসলে এটার শেষ কি দেখতে চান আসলে তারা যদি পঁয়ত্রিশ দেখতে চান?
অবশ্যই আমরা পঁয়ত্রিশ দেখতে চাই। জি,
ভাই আসসালামু আলাইকুম, আমি একটা কথা বলতে চাই। পঁয়ত্রিশ হলো একটা যৌক্তিক দাবি, because because আমার আমি একটা ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্ট। আপনারা বিগত সময়গুলোতে দেখেছেন করোনার কারণে অনেকের ইয়ার লস গেছে। যখন এখন আমার টোয়েন্টি ওয়ান ইয়ার্স চলতেছে মাত্র, আমি অনার্স ফার্স্ট ইয়ারে, মেবি আমার টোয়েন্টি সিক্স বা টোয়েন্টি সেভেন ইয়ার্স লাগবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে। দেন আমি প্রতি বছরে একটা করে মাত্র বিসিএস পরীক্ষা পাবো। তো বিসিএস প্রিপারেশন এরকম যে হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্টের সাথে পরীক্ষা দিতে হয়। তো আমার কমপক্ষে না হলে দুই থেকে তিন তিন বছর স্ট্রাগল করা লাগবে যে একটা পরীক্ষা চান্স পাওয়ার জন্য। কিন্তু আমাদের দেশে প্রেক্ষাপট দেখা যায় যে যাদের পিতামাতা গভর্নমেন্ট চাকরি করে তারাই গভর্নমেন্ট চাকরি পায়, কিন্তু যারা যাদের পিতামাতা গভর্নমেন্ট চাকরি করে না তারা কখনোই খুব কমই পাবেন যার তারা গভর্নমেন্ট চাকরি পেয়েছে। আর টোয়েন্টি থার্টি ফাইভ এটা একটা যৌক্তিক দাবি ভাই, এটা একটা যৌক্তিক দাবি। কারণ অনেকে এখন বিদেশ চলে যাচ্ছে, বিদেশ যাওয়ার কারণে তারা এখন এই জিনিসটা আমল নিতেছে না। কিন্তু যারা আমাদের মতো দারিদ্র স্টুডেন্ট, যাদের কোনো যারা আমাদের মতো খুব, আমি নিজের পড়াশোনা নিজে চালাই, একটা পার্ট টাইম জব করে, যারা বিদেশ যাওয়ার কোনো অপরচুনিটি যাদের হাতে নেই, তাদের তো একমাত্র দেশেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করে একটা সরকারি চাকরি প্রত্যাশী করতে হবে।
তো আমরা চাচ্ছি যে এটা পঁয়ত্রিশ দেওয়া হোক, ঠিক আছে, কারণ আমরা দেখতে পাই যে এই কি বলে চাকরির বয়সসীমা যদি তিরিশ থাকে বা বত্রিশ থাকে, সেক্ষেত্রে মানে শেষ হইতে হইতে আমাদের গ্র্যাজুয়েশন আটাইশ হয়ে যায়। আটাইশের পরে এই কোন রকমে চাকরি ই করতে করতে মানে মনে করেন যে কি পরীক্ষা দিব, কিভাবে পরীক্ষা দিব, এগুলা প্রিপারেশন নিতে নিতেই আমাদের চলে যায় সময়।
সে জায়গায় আপনারা এখনো আছেন।
যে কোনো আন্দোলনে ভিন্ন ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু আমাদের পঁয়ত্রিশ আমাদের পঁয়ত্রিশের দাবি তো গত বারো বছরের দাবি, তাই না?
কিন্তু আমাদের পঁয়ত্রিশের দাবি গত বারো বছরের দাবি,
আমরা তো আর এখানে কোনো অন্যায় দাবি
যারা যারা চলে গেছে তারা বলছে যে এখন ঠিক আছে, যেটা করছে।
এখন ঠিক আছে, তাদের মতামত থাকতেই পারে।
তাদের মতামত থাকতেই পারে না।
আমরা তো গত বারো বছর ধরে আছি দ্বারা, ঠিক আছে। আর আমরা যেই কি বলে এই আমাদের আন্দোলন চলমান আছে, ইনশাল্লাহ চলমান থাকবে।
আমাদের আন্দোলন চলমান আছে। আমরা মনে করি না আসলে চাকরিতে কোনো বয়সই থাকা উচিত,
আমরা যে উন্নত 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 বিশ্বে উন্নত বিশ্বে আমরা দেখতে পাচ্ছি যে কোনো বয়সসীমা নেই, ঠিক আছে।
মনে করি না চাকরিতে চাকরিতে কোনো
এটা হলো একটা জাতি, দেশ ও জাতিকে উন্নত করার একটা প্রচেষ্টা প্রচেষ্টা হ্যাঁ, প্রক্রিয়া।
প্রক্রিয়া
আচ্ছা, আপনার বয়স কত হয়েছে?
আমরা আমার বয়স এখন উনিশ চলছে।
উনিশ চলছে, তাইলে আপনার কেন প্রয়োজন সাঁইত্রিশ?
জি, আমি যৌক্তিকতা বুঝতে পারতেছি এটার, ঠিক আছে,
যৌক্তিকতা কেন?
আপনার তো এখন সাঁইত্রিশ প্রয়োজন নেই, তাইলে আপনি কেন আন্দোলন করছেন?
অবশ্যই আছে। আমি আমি তো মাত্র স্নাতক প্রথম বর্ষে, ঠিক
ভবিষ্যতে ভবিষ্যতের জন্য।
আচ্ছা।
আছে।